নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি স্নেহা। শুরু করছি 6টার প্রাইম টাইম। আর প্রাইম টাইমের প্রথমেই আজ যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো, চাকরিহারা শিক্ষকদের সাময়িক স্বস্তি দিল শীর্ষ আদালত। চাকরিহারা শিক্ষকদের সাময়িক স্বস্তি দিল শীর্ষ আদালত। 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবেন চাকরিহারারা, অনুমতি দিল সুপ্রিম কোর্ট। একাধিক শর্ত সুপ্রিম কোর্টের নিয়োগ প্রক্রিয়ায় ডেডলাইন 31শে ডিসেম্বর। 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি, হলফনামা দিতে হবে পর্ষদকে, এমনই শর্ত বেঁধে দিয়েছেন। চাকরিহারা শিক্ষকদের স্বস্তি দিল, সাময়িক স্বস্তি দিল শীর্ষ আদালত। চাকরিহারা শিক্ষকদের সাময়িক স্বস্তি, দাগি চিহ্নিত নয় এমন শিক্ষকদের স্বস্তি। 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকতার সুযোগ, 9 মাস পর্যন্ত বেতন পাবেন তারা, সুযোগ দিল দেশের শীর্ষ আদালত। অযোগ্য চিহ্নিতদের কোনো সুযোগ নয়। পর্ষদের আবেদনে সাড়া সুপ্রিম কোর্টের, বাড়ল নয়া নিয়োগের সময়সীমা, দেওয়া হলো নয়া নিয়োগের ডেডলাইন। নয়া নিয়োগের ডেডলাইন 31শে ডিসেম্বর। 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে, হলফনামা দিয়ে জানাতে হবে পর্ষদকে। আগে 3 মাসের মধ্যে নিয়োগের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে নিউজরুম থেকে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতার কাছে চলে যাব সরাসরি। মৌমিতা, আদেও কি স্বস্তি মিলল তাদের? এই প্রশ্ন কিন্তু এখনো থেকে যাচ্ছে।
একেবারে স্নেহা, দেখো সুপ্রিম কোর্টে আজকে প্রধান বিচারপতির বেঞ্চ যে নির্দেশ দিল, তুমি জানো যে এসএসসির তরফ থেকে অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এবং রাজ্য সরকার, তারা কিন্তু যৌথভাবে শীর্ষ আদালতে আবেদন করেছিল। যেহেতু আমরা জানি যে 25,752 জন শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের চাকরি চলে গিয়েছে, সেক্ষেত্রে রাজ্যের একাধিক স্কুলে এমন অবস্থা এসে দাঁড়িয়েছে যে কোথাও গিয়ে একটি নির্দিষ্ট বিভাগের জন্য একজন করেও শিক্ষক বা শিক্ষিকা অবশিষ্ট নেই এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা একটা ব্যাপক প্রভাব পড়েছে এবং যে কারণে নতুন করে নিয়োগের যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল 3 মাসের মধ্যে, সেই সময়সীমা যাতে আরও একটু বৃদ্ধি করা যায় তার জন্যই কিন্তু এই আবেদন সুপ্রিম কোর্টে করা হয়। এবং রাজ্যের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে 9,487টি উচ্চ বিদ্যালয় এবং তার পাশাপাশি 6,952টি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কিন্তু রীতিমতো এই রায়ের ফলে শিক্ষক সংকট তৈরি হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের যেটা পর্যবেক্ষণ যে পড়ুয়াদের শিক্ষা নিয়ে রীতিমতো চিন্তিত শীর্ষ আদালত এবং যে কারণে এই যে সময়সীমা সেটা কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি করা হয়েছে। যারা টেন্টেড নন অর্থাৎ দাগি নন যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকারা, তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে তারা শিক্ষকতা করতে পারবেন, তারা ক্লাস নিতে পারবেন, এমনটাই বলা হয়েছে। তার পাশাপাশি বলা হচ্ছে যে 31শে মের মধ্যে নতুন নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু রাজ্য সরকারকে বিজ্ঞপ্তি দিতে হবে এবং হলফনামা আকারে শীর্ষ আদালতকে সেই বিষয়টি সম্পর্কে জানাতে হবে। 4টি বিভাগের জন্য আলাদা আলাদা বিজ্ঞপ্তি দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি, 4টি বিভাগের জন্য আলাদা আলাদা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। এবং উল্লেখযোগ্যভাবে এই যে সময়সীমা বৃদ্ধি করা হলো এটা কিন্তু শুধুমাত্র শিক্ষক এবং শিক্ষিকাদের দাগি নন যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের জন্য, গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা রয়েছেন অর্থাৎ অশিক্ষক কর্মী যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই নির্দেশিকা বহাল থাকছে না। খুব স্বাভাবিকভাবেই কিছুটা স্বস্তি বলা যেতে পারে চাকরিহারাদের, তবে তাদের যে
একেবারে মমিতার সঙ্গে থাকো, আজকের এই রায়ের পর কি বক্তব্য চাকরিহারাদের শোনাবো আপনাদের।
এটা তো কোনো সমাধান নয়। যখন একটা প্যানেলে থাকা শিক্ষক এবং শিক্ষাকর্মী সকলেই যদি বাতিল হতে পারে, তাহলে যে রায় হবে বা যে ঘোষণা কিছু হবে সেটা সবার জন্য একই হওয়া উচিত। আর 31শে মের মধ্যে বিজ্ঞাপন দেওয়ার 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা, এটা রাজ্য সরকার করতেই পারেন। কিন্তু আমরা যারা যোগ্য, যাদের সকল যোগ্য বলা হচ্ছে, তাদের কেন পুনর্বহালের পুরোপুরি ব্যবস্থা করা হোক আগে, তারপর অন্য কোনো ব্যবস্থা।
যোগ্যদের চিরতরে তাদের চাকরিটা যাতে থাকে সেই ব্যবস্থা করতে হবে। এই যে নতুন করে পরীক্ষা, এই যে টালবাহানা বিষয়গুলো হবে, এগুলো তো আমরা জানতাম যে এই ধরনের বিষয় হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আমাদের পরিষ্কার এখনও বক্তব্য, সব সময় আমাদের একটাই বক্তব্য যে যোগ্যদের এই ব্যাপার থেকে নিষ্কৃতি দেওয়া হোক। আবার পুনরায় পরীক্ষা, আবার 21শে ডিসেম্বর পর্যন্ত চাকরি থাকবে, এই বিষয়ে আমরা থাকতে চাই না। আমাদের যোগ্যদের চাকরিটা বাঁচাতে হবে, চিরতরে এই মামলা থেকে তাদের নিষ্কৃতি দিতে হবে, আর অযোগ্যদের বার করে দিতে হবে, এটাই আমাদের বক্তব্য।
আবারও যাবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, চাকরিহারারা যেমনটা বলছেন যে শুধুমাত্র কয়েকটা দিন বাড়িয়ে দেওয়া হয়েছে, এতে কি আদেও স্বস্তি মিলেছে তাদের?
চাকরি যাদের চলে গিয়েছে সেই শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু স্বপদে পুনর্বহাল হতে চেয়েছিলেন, অর্থাৎ তারা আবার স্কুলে ফেরত যেতে চেয়েছিলেন। কিন্তু এভাবে একেবারেই নয় যে কিছুটা সময়ের জন্য তাদেরকে যে আবার স্কুলে ক্লাস করার যে অনুমতি দেওয়া হলো, তা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা কিন্তু প্রথম থেকেই চাইছেন, তারা যেহেতু যোগ্যতার ভিত্তিতে বা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের নিয়োগটা যাতে পুনর্বহাল করা হয় বা নিয়োগ অব্যাহত থাকে। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করার ক্ষেত্রেই রাজ্য সরকার বা এসএসসি তারা কিন্তু এখনো কোনো রকম কোনো সদর্থক পদক্ষেপ দেখাতে পারেনি। এবং মূলত যেহেতু রাজ্যের স্কুলগুলিতে একটা বড় সংখ্যক স্কুলে শিক্ষক সংকট তৈরি হয়েছে, যে কারণে এই নির্দেশ বা রাজ্যের বা সুপ্রিম যে আবেদন করা হয়েছিল এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সুপ্রিম কোর্টে, সেই আবেদনে সাড়া দিয়েই মূলত সুপ্রিম কোর্ট এই সময়সীমাটা আরো বেশ কিছুটা বৃদ্ধি করেছে। অর্থাৎ চাকরিহারাদের যে বক্তব্য ছিল সেই বক্তব্য বা তারা যে স্কুলে ফেরত যেতে চাইছিলেন সেই জায়গাটা কিন্তু সুনিশ্চিত একেবারেই হলো না, বা স্থায়ী কোনো রকম কোনো নিশ্চয়তা তারা কিন্তু পেলেন না। এবং একই সঙ্গে নির্দিষ্ট রোড ম্যাপ তৈরি করার কথা বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, অর্থাৎ নতুন নিয়োগ যত দ্রুত সম্ভব সেটা কিন্তু করতে হবে। একেবারে রাজ্য সরকারকে বলে দেওয়া হচ্ছে যে 31শে মের মধ্যে নতুন করে নিয়োগ করতে হবে এবং সেটা হলফনামা আকারে সুপ্রিম কোর্টকে কিন্তু জানাতে হবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট কখনোই চাইছেন না।
একেবারে মমিতার সঙ্গে থাকো, এই রায় প্রসঙ্গে কি বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শোনাবো আপনাদের।
আপ টু ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছেন। কাজে একটা আপাতত স্বস্তি যে তাদের মাইনের ব্যাপারে আমরা চিন্তা করছিলাম কি করে দেওয়া যায়, কারণ আগের বারে বলা হয়েছিল মাইনে দেওয়া যাবে না, সেই জন্য আমরা বিকল্প পথের সন্ধান করছিলাম। কাজে আমি কথা দিয়েছিলাম, আমি শুধু নই, আমাদের সবাই, আমাদের পরিবার, পশ্চিমবঙ্গ সরকার পরিবার, মানুষের পরিবার, যে আমরা দেখব যাতে ওদের কোনো অসুবিধে না হয়। সেটা আজকে আমরা আমাদের আবেদনে সাড়া দিয়ে ডিসেম্বর পর্যন্ত আমরা সময় পেয়ে গেছি। এবং তারপরেও দেখবেন, অনেকে বলছেন 2026-এ যাবে, 2026-এ যাওয়ার প্রশ্নই নেই, এই বছরের মধ্যেই সব সমাধান হয়ে যাবে আশা করি। সুতরাং আমি টিচারদের অনুরোধ করবো, ভালো করে মন দিয়ে ক্লাস করুন, ভালো করে মন দিয়ে কাজ করুন, চিন্তা করবেন না, আমরা আপনাদের সহসাথী, সমব্যথী এবং সহসাথী। আপনাদের বেদনা হলে আমাদেরও বেদনা লাগে।
আবারও যাবো আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের কাছে। মৌমিতা, কোনো সুযোগ নয় অযোগ্য শিক্ষকদের, জানিয়ে দিল দেশের শীর্ষ আদালত। শিক্ষকদের বিষয়টি জানানো হলেও কিন্তু অশিক্ষক কর্মীরা কি করবেন সেই বিষয়ে কিছু জানায়নি শীর্ষ আদালত।
একেবারেই অশিক্ষক কর্মী যারা ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু শীর্ষ আদালতের স্পষ্টই নির্দেশ রয়েছে যে তাদের ক্ষেত্রে কিন্তু এই পুনর্বহালের বিষয়টি একেবারেই কার্যকরী হচ্ছে না, অর্থাৎ তারা যে আবার স্কুলে ফেরত যেতে পারবেন বিষয়টা একেবারেই নয়। অশিক্ষক কর্মী যারা রয়েছেন তারা টেন্টেড হন বা নন টেন্টেড, তাদের জন্য কিন্তু এই নিয়ম একেবারেই কার্যকর নয়। শুধুমাত্র যেহেতু পড়ুয়াদের শিক্ষা নিয়ে রাজ্য সরকার তারা একটা উদ্বেগ প্রকাশ করেছিল যে বেশিরভাগ স্কুলেই যেহেতু পড়ুয়া বনাম শিক্ষকের অনুপাত একেবারে তলানিতে এসে ঠেকেছে, এমন অনেক স্কুল রয়েছে যেখানে নির্দিষ্ট বিভাগের জন্য একজন করেও শিক্ষক বা শিক্ষিকা অবশিষ্ট নেই, সেই জায়গায় দাঁড়িয়ে সেই আবেদনে সাড়া দিয়ে সুপ্রিম কোর্ট কিন্তু শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে যারা দাগি নন তাদেরকে স্কুলে ফেরত যাওয়ার কথা বলেছেন। এর মধ্যে অশিক্ষক কর্মীদের কোনো সুযোগের কোনো বিষয় নেই বা তারা কিন্তু আবারও যে স্কুলে ফেরত যেতে পারবেন তেমনটা কিন্তু বিষয়টা নয়। কিন্তু এখানে প্রশ্ন উঠছে যে দাগি নন যাদের কথা বলা হচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকে তারা আসলে কারা? তার কারণ রাজ্য সরকার বা এসএসসি তারা কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়টিকে স্পষ্টই করতে পারেনি। সেক্ষেত্রে কারা স্কুলে ফেরত যাবেন, কাদের ক্ষেত্রে এই নিয়ম শিথিল করা হলো বেশ কিছুটা, সেটা নিয়ে কিন্তু একটা জটিলতা থেকেই যাচ্ছে। এবং যেখান থেকে চাকরিহারাদের বক্তব্য যেটা তারা প্রথম থেকে বলে আসছেন যে তাদের মধ্যে যারা যোগ্য তাদের চাকরিটা যেন বহাল থাকে বা তাদেরকে যাতে সপদে পুনর্বহাল করা হয়, সেই দাবিটাই প্রথম থেকে তারা করে আসছেন। কিন্তু সেই জায়গাটাই এখনো পর্যন্ত সুনির্দিষ্টভাবে স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার তারা কিন্তু জানায়নি। এবং তুমি জানো যে ব্রাত্য বসুর সঙ্গে যে বৈঠক হয়েছিল চাকরিহারাদের শিক্ষামন্ত্রীর সঙ্গে, সেখানে কিন্তু একটা সম্ভাব্য দিনের কথা বলা হয়েছে, অর্থাৎ 20শে এপ্রিল বা 21শে এপ্রিলের মধ্যে ওএমআর শিটের একটা কপি আপলোড করার কথা বলা হয়েছে। সেই আপলোডের সঙ্গে এই যোগ্য এবং অযোগ্য কতটা আলাদাভাবে চিহ্নিত করা সম্ভব সেটা নিয়েও কিন্তু একটা ধোঁয়াশা বা অনিশ্চয়তা রয়েছে। তার কারণ
একেবারে সঙ্গে থাকো মৌমিতা, এই বিষয়ে কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো আপনাদের।
যখন কোনো প্রবলেম হয়, প্রবলেম সমাধান করবার জন্য সময় নিতে হয়। তাড়াহুড়ো করে কারো কথায় প্ররোচনায় পা দেওয়ার প্রয়োজন নেই। আইনের প্রতি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, সরকারের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। নিশ্চয়ই কোনো না কোনো পথ খুঁজে আমরা বের করব আইনের সাহায্যে, অপেক্ষা করুন।
কি বলেছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুনবো।
না না, চাকরি হারাদের দিয়েছে নাকি যোগ্যদের দিয়েছে?
যোগ্য যে চাকরি হয়, কিন্তু অশিক্ষক কর্মী না।
আর যার এতদিন আমরা শুনছিলাম যোগ্য অযোগ্য এদেরকে নাকি বাছা যাচ্ছিল না, সেগ্রিগেট করা যাচ্ছিল না। আজকে আবার শুনলাম যোগ্যদের দিয়েছে। আমরা কোর্টের রায় welcome করব, কিন্তু যোগ্য অযোগ্য এই ভাগটা হওয়া সবার আগে দরকার, কারা যোগ্য আর কারা অযোগ্য। ধন্যবাদ।
প্রাইম টাইমে এবারে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, সিবিআই মামলায় মিলল না জামিন, জামিন পেলেন না পার্থ চট্টোপাধ্যায়, জামিন পেলেন না পার্থ চট্টোপাধ্যায়, সিবিআই মামলায় জামিন পেলেন না পার্থ চট্টোপাধ্যায়। মুহূর্তের বড় খবরের দিকে নজর রেখেছে, প্রমাণ নষ্টের আশঙ্কা সিবিআই চার্জশিটের নাম রয়েছে 11 জনের, জামিন পেয়ে গিয়েছেন 8 জন। আরো বিস্তারিতভাবে জানবো, সরাসরি আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, কি জানা যাচ্ছে?
বিশেষ যে সিবিআই আদালত, সেখানে বিচারক শুভেন্দু সাহার এজলাসে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানি চলছিল। আজকে সেই মামলার রায়দানের কথা ছিল এবং দেখা যাচ্ছে যে এই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন কিন্তু সম্পূর্ণরূপে খারিজ করে দেওয়া হয়েছে। তার কারণ বিচারকের যেটা পর্যবেক্ষণ, বলা হচ্ছে প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সরাসরিভাবে যুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তাকে জামিন দেওয়া হলে তথ্য প্রমাণ নষ্ট হতে পারে, তথ্য প্রমাণে একটা বড় প্রভাব পড়তে পারে, যে কারণে কিন্তু সরাসরিভাবে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন একেবারেই খারিজ করে দেওয়া হয়েছে। এবং বলা যেতে পারে যে তুমি জানো যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যে সমস্ত প্রভাবশালী ব্যক্তিরা যারা গ্রেফতার হয়েছিলেন তাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু এই মুহূর্তে জামিন পেয়ে গিয়েছেন। তার কারণ মোট চার্জশিটে মোট 11 জনের নামের উল্লেখ ছিল, তার মধ্যে থেকে 8 জন ইতিমধ্যেই জামিন পেয়ে গিয়েছেন। পার্থ চট্টোপাধ্যায় সহ আরও যারা 3 জন রয়েছেন তারা এখনো পর্যন্ত জেলবন্দি অবস্থায় রয়েছেন। এবং এই আবহে, এই পরিস্থিতিতে সিবিআই এর তরফ থেকে বারবার করে সওয়াল করা হয়েছিল যে পার্থ চট্টোপাধ্যায় যথেষ্ট প্রভাবশালী, তাকে জামিন দেওয়া হলে তথ্য প্রমাণ লোপাট হয়ে যাওয়ার একটা বড় আশঙ্কা থাকতে পারে। এবং সেই জায়গা থেকেই আজকে বিশেষ সিবিআই আদালতের বিচারক কিন্তু তার জামিন একেবারে খারিজ করে দিয়েছেন। এবং যেটা বলা হচ্ছে যে তিনি পার্থ চট্টোপাধ্যায় একেবারে একজন প্রভাবশালী ব্যক্তি এবং গত কয়েক মাস ধরে যেহেতু পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থার একটা অবনতি দেখা দিয়েছে, সেই জন্য পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর তরফ থেকে এই শারীরিক অসুস্থতাজনিত কারণ দেখিয়েই মূলত জামিনের আবেদন করা হয়েছিল। এবং সেখানে তুমি জানো যে এর আগে Kolkata হাইকোর্টেও পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলা শুনানি ছিল, সেখানেও সেই মামলা খারিজ হয়ে যায়, জামিনের আবেদন খারিজ হয়ে যায় এবং পরবর্তীকালে যেটা দেখা যাচ্ছে যে আজকে বিশেষ সিবিআই আদালতের যেটা পর্যবেক্ষণ বলা হচ্ছে যে চার্জশিট সহ তথ্য প্রমাণের যে যাবতীয় তথ্য প্রমাণ রয়েছে, পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যাবতীয় যা অভিযোগ রয়েছে সেই সমস্ত কিছু খতিয়ে দেখা হয়েছে এবং নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায় সরাসরিভাবে তিনি জড়িত রয়েছেন এবং তার পাশাপাশি এই মুহূর্তে এই মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা এই মুহূর্তে যে অবস্থায় রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বেশ,
পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়া হলে তথ্য প্রমাণ লোপাট হতে পারে, যে কারণে বিশেষ সিবিআই আদালতে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন কিন্তু সরাসরিভাবে খারিজ করে দেওয়া হয়েছে।
ধন্যবাদ মমিতা। মুর্শিদাবাদে অশান্তি মামলার শুনানি এখনই হলো না, এনআইএ তদন্তের নির্দেশ দিল না এখনই, এমনটাই জানা গিয়েছে। এখনই নির্দেশ দিল না ডিভিশন বেঞ্চ। মুর্শিদাবাদ অশান্তি মামলার শুনানি এখনই হলো না, এনআইএ তদন্তের নির্দেশ। আপাতত থাকবে কেন্দ্রীয় বাহিনী। কমিটি গঠনের পরামর্শ হাইকোর্টের। তৈরি করতে হবে ঘর ছাড়াদের তালিকা। আপনারা জানেন ওয়াকফ আইনের প্রতিবাদকে কেন্দ্র করে অশান্তির আবহ তৈরি হয় মুর্শিদাবাদের বেশ কয়েকটি জায়গায়। তিনজনের মৃত্যু হয়, সম্পত্তি ভাঙচুরের ঘটনা ঘটে, আগুন লাগিয়ে দেওয়ার ঘটনাও ঘটে। মুর্শিদাবাদে অশান্তি মামলা এবার শুনানি এখনই হলো না, এনআইএ তদন্তের নির্দেশ। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আজ কি হলো?
দেখো, আজকে হাইকোর্টে মুর্শিদাবাদের এনআই তদন্তের দাবিতে যে আক্রান্তের পরিবাররা মামলা দায়ের করেছিলেন তারই কিন্তু শুনানি হয়। দীর্ঘক্ষণ ধরে কিন্তু সওয়াল জবাব চলে এবং আজকে হাইকোর্টের বিচারপতি তিনি কিন্তু পরামর্শ দেন মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে বা যেভাবে ইতিমধ্যে আমরা জানি যে একাধিক পরিবার তারা ঘর ছাড়া যারা আক্রান্ত হয়েছে তাদের দেখাশোনার জন্য তাদের ঘর কিভাবে ফিরিয়ে দেওয়া হবে, রাজ্য সরকার তাদের জন্য নতুন কি স্কিম আনতে চলেছে, এই গোটা বিষয়টি একেবারে পর্যালোচনার জন্য একটি কমিটি গঠনের কিন্তু পরামর্শ দেওয়া হয় আজকে হাইকোর্টের তরফ থেকে। এবং যেটা জানানো হয়েছে যে কমিটিতে ন্যাশনাল হিউম্যান রাইটস এবং স্টেট হিউম্যান রাইটস এবং SLS এর একজন করে সদস্য থাকবে এবং তারা সেখানে যাবেন, সেখানে গিয়ে গোটা বিষয়ের পর্যবেক্ষণ করবেন। এবং যারা ঘর ছাড়া, অর্থাৎ ইতিমধ্যেই রাজ্যের তরফ থেকে জানানো হচ্ছে যে যারা ঘর ছাড়া তাদের ঘর ভাঙা হচ্ছে তাদেরকে ইতিমধ্যে কিন্তু অন্যত্র রাখার ব্যবস্থা করা হয়েছে। তবে বিরোধীদের তরফ থেকে, অর্থাৎ যারা আবেদন করেছিলেন তাদের তরফ থেকে জানানো হয় যে এমন অনেক ঘর ছাড়া রয়েছে যাদের কিন্তু এখনো পর্যন্ত থাকার কোনো ব্যবস্থা নেই, এমনকি তারা ভয়ে ঘরেও ফিরে যেতে পারছেন না। এই সমস্ত গোটা বিষয়টি খতিয়ে দেখার জন্য কিন্তু একটি কমিটি গঠনের পরামর্শ দেয় আজকে Kolkata হাইকোর্ট। এবং তার পাশাপাশি জানানো হয় সোমবার দিন কিন্তু এই মামলার পরবর্তী শুনানি হবে, অর্থাৎ মুর্শিদাবাদের ঘটনায় এনআইএ তদন্তের কোন রকম জরুরি রয়েছে কিনা এই গোটা বিষয়টি কিন্তু সোমবার শুনানি হবে। এবং তার আগে পর্যন্ত রাজ্যের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, যারা আক্রান্ত তাদের পরিস্থিতি কি, যাদের ইতিমধ্যে মৃত্যু হচ্ছে, তাদের মৃত্যু নিয়ে কি কতটা তদন্ত এগিয়েছে রাজ্য পুলিশের, পুরো বিষয়টি কিন্তু পর্যবেক্ষণ করা হবে এবং তারপরেই কিন্তু সোমবার গোটা মামলা এনআইএ তদন্ত হবে কিনা সেই বিষয়ে কিন্তু রায়দান করবে Kolkata হাইকোর্ট। তার পাশাপাশি তোমায় আরো একটি বিষয় জানিয়ে রাখবো, আজকে কিন্তু প্রিয়াঙ্কা টিবরেওয়াল আইনজীবী তিনি আবেদন জানিয়েছিলেন যে তিনি মুর্শিদাবাদ যেতে চান এবং তিনি একেবারে শুনানির শুরুতেই জানিয়েছিলেন যে তাকে মুর্শিদাবাদ থেকে একাধিক পরিবারের সদস্যরা ফোন করছেন, তারা জানাচ্ছেন তারা আক্রান্ত, তারা ভয়ে রয়েছেন, তারা বাড়ি ফিরতে পারছেন না, সেই সমস্ত আক্রান্তদের সঙ্গে তিনি দেখা করতে চান এবং এই বিষয়ে Kolkata হাইকোর্ট তাকে অনুমতি দেয় যাওয়ার। তবে তাকে জানিয়ে দেন তিনি যেহেতু একজন রাজনীতিবিদ, সেক্ষেত্রে তিনি রাজনীতিবিদ নয়, একজন আইনজীবী হিসেবে তিনি সেখানে যাবেন এবং সেখানে যাওয়ার পর কোনো উস্কানিমূলক বা উদ্বেগজনক কোনো মন্তব্য কিন্তু করা যাবে না। এবং শুধুমাত্র প্রিয়াঙ্কা টিবরেওয়াল নয়, এদিন কিন্তু Kolkata হাইকোর্টের বিচারপতি তিনি কিন্তু নির্দেশ দেন যে গোটা মুর্শিদাবাদের ঘটনায় যেভাবে দফায় দফায় অশান্তি ছড়াচ্ছে সেই ঘটনায় কোনো রাজনৈতিক দল বা কোনো সংস্থা কিন্তু কোনো রকম উস্কানিমূলক মন্তব্য বা উত্তেজনামূলক মন্তব্য করতে পারবেন না, এমনটাই কিন্তু আজকে Kolkata হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়। তবে দীর্ঘক্ষণ ধরে কিন্তু সওয়াল জবাব চলে, যেটা প্রথমে আবেদনকারীর আইনজীবীরা যারা জানান যে রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না, রাজ্য পুলিশকে জানালেও তারা ব্যবস্থা নিচ্ছে না, একাধিক আক্রান্তরা তারা ঘর ছাড়া, তারা কোথায় থাকবেন, রাজ্য সরকারের তরফ থেকে কেন তাদের কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
হুম একেবারে প্রীতি, আপাতত ধন্যবাদ। এই বিষয়ে কি বলেছেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় শোনাবো আপনাদের।
এবং
ওরা যে চেয়েছিল এনআইএ হচ্ছে না, ওরা যে বলেছিল সম্পূর্ণ কমপ্লিটলি ন্যাশনাল ফোর্স ইয়ে থাকবে, সেন্ট্রাল ফোর্স হলো না, ওরা সিবিআই বিবিআই হলো না, কিচ্ছু হয়নি। একটা করে পিটিশন করে পিআইএল, আর তারপরের বছর আরো বেশি করে হারে। রিপোর্টে বলা হয়েছে প্রায় 300 কতজন লোকের মতো অ্যারেস্ট করা হয়েছে, টোটাল 62-64টা কেস রেজিস্টার করা হয়েছে। যেটা জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে একটু 9 তারিখ থেকে ইনসিডেন্ট এক্সপ্লেন করেছে, how the police have taken step, সেটাও পর্যন্ত বলা হয়েছে। জজ সাহেবরা দেখেছেন, কিন্তু এখানে এই নয় কোনো পার্টিকুলার দুটো রিলিজিয়ানকে সিকিউরিটি দেওয়া হয়েছে এবং যে রিলিজিয়ান আইনের বাইরে কাজ করেছে পুলিশ তাদের বিরুদ্ধে স্টেপ নিয়েছে, বিভিন্ন ক্রিমিনাল কেস করেছে। জাজ is satisfied যে না, এর বাইরে আর কিছু নেই, কারণ ওরা কোনো মেটেরিয়ালস দিতে পারেনি জজ। পলিটিক্স দেখে না রাজ্য, ধর্ম দেখে না, রাজ্য মানুষের সিকিউরিটি দেখে। একটা কমিটি কনস্টিটিউট করবে, সেটা তিনজনের কমিটি হবে। সরকারকে বলেছে এটা যে যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে একটা স্কিম দেওয়ার কথা। প্রশ্নটা হচ্ছে শুভেন্দু অধিকারী যে রাজনীতিটা করতে এসেছিল পিআইএল করে, রাজনীতি করাটা বন্ধ হয়ে গেল।
আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল কি বলছেন শোনাবো।
যে রেস্টোরেশন, রিহ্যাবিলিটেশন ভিকটিমসদের, তারপরে যে তাদের ক্ষতি হয়েছে সে সমস্ত কি ক্ষতি হয়েছে না হয়েছে এই সমস্ত জিনিস দেখার জন্য একটা কমিটি ফর্ম করবে। সেই কমিটি যেরকম পোস্টপোল ভায়োলেন্সে হয়েছিল সেই আমার অর্ডারটাই আজকে কোর্ট বলেছিল দিতে, আমি জমা দিলাম। তো সেখানে যেরকম 3 মেম্বারের কমিটি ফর্ম করেছিল সেই হিসাবে এখানেও 3 মেম্বারের কমিটি করছে। তাদের কাছে এই ভিকটিমসরা নিজের কমপ্লেনগুলো দিতে পারবে আর সেই সমস্ত কমপ্লেন নিয়ে কোর্টের কাছে আসবে। আর ইন the mean time স্টেটকে বলেছে, স্টেট গভর্নমেন্টকে, যে তোমরা স্কিম বানাও, স্কিম তৈরি করো যে এই যাদের ঘর বাড়ি পুড়ে গেছে, দোকান পুড়ে গেছে, এদের কি করে ক্ষতিপূরণ দিবে, এদের কি করে তোমরা আবার রিহ্যাবিলিটেট করবে, কেন সেই জায়গা থেকে তো ছেড়ে চলে যাবে সেরকম তো হয় না, এদেরকে রিহ্যাবিলিটেট করতে হবে, হয়তো পাকা ঘর করে দিতে হবে। এই সমস্ত স্টেট গভর্নমেন্টকে বলেছে তোমরা স্কিম বানিয়ে দাও। আর তারপরে আমাকে অনুমতি দিল যাতে আমি ওখানে গিয়ে ভিকটিমসদের সঙ্গে দেখা করতে পারি।
সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলার শুনানি, এই খবর নিয়ে ফিরবো, তবে এখন সময় ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।